আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, তারিখ হচ্ছে ছয় সাত দুই হাজার চব্বিশ। ওকে, তো আমাদের এখানে মূল্যায়ন নিয়ে কিছু কথা আমরা বলবো। এখানে অ্যাকচুয়ালি আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে আমাদের এখানে গতকালকে মানে গত পরীক্ষা আর কি, সরি আমাদের যে তিন তারিখে যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষায় কোশ্চেন আমরা পাইছিলাম কত দুইটার সময়, তাই না? আর এখন আমরা কেনই বা আমরা এই কোশ্চেনটা সাতটার সময় পাচ্ছি এখানে, এটা একটা কোশ্চেন আমাদের প্রথমত। এখন মেইন বিষয় হচ্ছে আমাদের এখানে যখন আমরা দুইটার সময় কোশ্চেনটা পাইছিলাম, অর্থাৎ তিন তারিখে যে পরীক্ষাটা হয়েছিল এখানে, এই পরীক্ষায় কোশ্চেন পাইছিলাম দুইটার সময়, কিন্তু আমরা কিন্তু এই প্রশ্ন পাওয়ার সাথে সাথে অনেকেই অনেকভাবে সলিউশন দিয়েছে এখানে সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে দিয়েছে এখানে। এর ফলে কি হয়েছে এখানে অনেক স্টুডেন্ট বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে যে কোনটা দেবো কোনটা না রাখবো বা এটা রাইট কিনা, এরকম কিন্তু একটা মানে মনের মধ্যে কোশ্চেন ছিল এখানে। তো এই বিষয়গুলোর উপর বিবেচনা করে বা এখানে মানে অনেক অভিভাবকের কি এখানে অনেক ধরনের নেগেটিভ ফিডব্যাক পাইছে এখানে, এটার উপর ভিত্তি করে কিন্তু এখন কোশ্চেনটা সাতটার সময় দেওয়া হচ্ছে এখানে। এখন আপনাদের অনেকটা এরকম একটা কমেন্টে দেখা যাচ্ছে যে ভাইয়া আমি কি কোশ্চেনটা পাবো কিনা বা আমাদের সলিউশন পাবো কিনা এখানে। অ্যাকচুয়ালি আমি আমার দিক থেকে একদম সর্বোচ্চ ট্রাই করবো এখানে যে আমি আপনাদেরকে দেওয়ার, ওকে। আর যদি আমাদের দেওয়ার পসিবিলিটি না হয় তারপর আমি ট্রাই করবো এভাবে যে ধরুন একটা অ্যাসাইনমেন্ট আকারে কিছু একটা দিচ্ছি পরীক্ষার জন্য, বা আমি এখানে কোনো একটা নমুনা কোশ্চেন টাইপের কিছু একটা বানিয়ে দিচ্ছি এখানে, এরকম কিছু একটা টাইপের দিতে পারি এখানে। এটা হচ্ছে পরিবেশ পরিস্থিতির উপর বিবেচনা করে আমি আমার সর্বোচ্চ আমার দিক থেকে সর্বোচ্চ ট্রাই করব। এই জন্য আপনারা বসে থাকবেন না, অবশ্যই আপনারা পড়াশোনা শুরু করুন ভাই। আসলে পড়াশোনা এখন করতে হবে, কারণ হচ্ছে আপনার আগের যুগে যখন আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন তো পড়াশোনা করেই পরীক্ষা দিয়েছিলাম, এরকম তো আগের রাতে প্রশ্ন পেয়ে পরে মানে অ্যান্সার দেয়নি এখানে। সো আপনাদের একটু পড়াশোনা করুন, মানে আসলে শুধু অন্যের উপর ডিপেন্ডেন্ট হলে হবে না, আমাদের নিজেদের উপর নিজের একটা ডিপেন্ডেন্ট থাকতে হবে, নিজের প্রতি রেসপেক্ট রাখতে হবে এখানে কি করলে পরীক্ষায় ভালো করা যাবে এবং কোন কোন বিষয়গুলো পড়তে হবে, এগুলো কিন্তু আমি অলরেডি দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো এর মধ্যে কোশ্চেন যেগুলো আছে এখানে, এগুলো আমি অলরেডি দিয়ে দিচ্ছি এখানে। সো আপনার কাজ হবে জাস্ট এই অনুযায়ী গ্যাপগুলো পূরণ, মানে পাঠ্য বইয়ের আপনার যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো একটু ভালো করে দেখে যান। যাদের যাদের হচ্ছে শিল্প সংস্কৃতি আছে তাদের কি আর্ট ভালো করে করে যান এখানে, তাহলে মোটামুটি হয়ে যাবে এখানে। সো এগুলো নিয়ে আর কোনো কোশ্চেন করবেন না নতুন করে, আমি জাস্ট বলবো আপনারা পড়তে বসুন, আর যদি সম্ভব হয় তাহলে ইনশাল্লাহ সবার আগেই ভিডিও মানে পেয়ে যাবেন আর কি। ওকে।